আমি এখন আমার কাজের সাইডে আছি। আমার কাজের সাইডটা খুবই সুন্দর। এই যে কাজের সাইডে এখন কাজ শেষ, বিকেল প্রায় সোয়া পাঁচটার মতন বাজে, সৌদির টাইম, বাংলাদেশের টাইম এখন সোয়া আটটার মতন বাজে। তো কাজ শেষ করে এখন একটু বসলাম। এই যে বারান্দা, যে যে বিল্ডিংয়ের কাজ করি, এটা হচ্ছে এই যে বিল্ডিংয়ের কাজ, এটা রেস্টুরেন্ট, ঠিক আছে। রেস্টুরেন্ট হচ্ছে যেই সাইড, এটা হচ্ছে আমার দক্ষিণ সাইড, যে সাইডে বসে আছে দক্ষিণ সাইডের টাওয়ার। আর এটা হচ্ছে দক্ষিণ সাইড, আর এইটা হচ্ছে আমার উত্তর সাইডের টাওয়ার, ঠিক আছে। আসলে দেশটা খুবই ভালো লাগে, দেখার মতন দেশই। তাদের এই যে এক সাইড রাস্তা অকল্পনীয়, অকল্পনীয়, অতি সুন্দর, ঠিক আছে। ভালো লাগলো, ভালো লাগে। আর আজকে আজকের মতো এতটুকু। চেষ্টা করবো সামনে আবার দেখানোর জন্য। আল্লাহ হাফেজ।